আমরা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করছি যে আমরা যখন এই প্লটের মধ্যে, এটা হচ্ছে প্লট 1, এই প্লটের মধ্যে আমরা ঢেঁড়সের বীজ বপন করেছিলাম। ঢেঁড়সের বীজ থেকে যে গাছগুলো হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর গাছ হয়েছে। এই পাশে দেখতে পাচ্ছেন আরও একটি প্লট রেডি করা হচ্ছে। এই প্লটেও ঢেঁড়সের বীজ দেওয়া হয়েছিল, কিন্তু এগুলা অতিবৃষ্টির কারণে ঢেঁড়সের বীজগুলা জন্ম নেয়নি। এপাশে দুটি প্লট ফাঁকা আছে। এই প্লটগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন যে মূলা শাক, এই কলমি শাকগুলোর জন্য কিন্তু বীজ বপন করা হয়েছিল, বীজ থেকে কিন্তু এই কলমি শাকগুলো হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে আছে হচ্ছে বেগুন গাছ। অলরেডি কিন্তু বেগুন গাছে বেগুন ধরেছে। প্রিয় দর্শক, আপনাদেরকে একটু দেখাই। দেখতে পাচ্ছেন যে এই পাশে বেগুন, যে বেগুনটা আছে এটা হচ্ছে এই নতুন গাছে কিন্তু ধরেছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন পাশাপাশি এখানে আছে পুঁই শাক, অনেক সুন্দর পুঁই শাক কিন্তু হয়েছে। এই পাশে দেখতে পাচ্ছেন আমার পুতুইরা কিন্তু পুঁই শাক খেতে যত্ন নিচ্ছে, অর্থাৎ তার প্লটে কিন্তু যত্ন নিচ্ছে। চমৎকার সুন্দর পুঁই শাক হয়েছে, একদম পিওর, কোনো প্রকার রাসায়নিক সার ছাড়া অথেন্টিক পুঁই শাক। এই পাশে আছে হচ্ছে কলমি শাক। প্রিয় দর্শক, সুন্দর কলমি শাক হয়েছে, কোনো প্রকার রাসায়নিক সার ছাড়া। এই হচ্ছে আমাদের কৃষি প্লট। সকলে আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমরা যেন এইখানে যে যেই প্লটে দায়িত্ব নিয়েছি, প্লটের দায়িত্বগুলো সঠিকভাবে পালন করতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।